তুমি আমার মুক্তামণি, আমি তোমার হীরের খনি। তুমি দূরে গেলে চোখ থেকে পড়বে পানি। আমি তোমার রাগ ভাঙাবো, বাসবো আমি ভালো। আমি তোমার সাথে থাকবো, অন্ধকারেও জ্বালাবো আলো। বন্ধু তো সবাই থাকে, তুমি হও প্রেম। তুমি আমি ব্যস্ত থাকবো, মনের ভিতর বাড়বে ট্রাফিক জ্যাম। আমি আর বেঁচে নেই তোমার এই ছোট্ট শহরে। আমায় যদি মনে পড়তো তাহলে রাখতে বুকের ভেতরে। না বলা কষ্টগুলো দেব আমি মুছে, হারানো ভালোবাসাটা নেব আমি খুঁজে। আবেগের ভালোবাসা টিকে না কোনো দিন, তুমি সাথে থাকলে আমার জীবনটা হয়ে ওঠে মসৃণ। তোমায় ভালোবাসার অধিকার শুধু আছে আমার। তুমি যদি না থাকো করব কার সাথে সংসার? জমিয়ে রেখেছি প্রেম, করেছি তাকে অনুভব। প্রেমের এই সম্পর্কে দুঃখ অনেক কম। হৃদয়ে রাখো আমায়, রাখো তোমার জীবনে। সব ছেড়ে চলে গেলেও থাকবো আমি সঙ্গে। ব্যথা প্রকাশ করি না, লুকিয়ে রাখি হাসিতে। তুমি যাতে ছেড়ে না যাও, মাতিয়ে রাখি ভালোবাসার কথাতে। মনের ট্রেন ছাড়ল স্টেশন, পাবে কি সে প্ল্যাটফর্ম? প্রেমের ছাদ সরে গেছে, বৃষ্টি পড়ছে ঝমঝম। নতুন করে গড়ব আমি তোমার আমার ভালোবাসা। সেটাতে কোনো দুঃখ থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। পাশাপাশি আছি, মন আছে তোমার অন্যখানে। আমার সাথে তো তুমি আছো, কিন্তু ভালোবাসো অন্যজনকে। তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় গিফট। তোমায় ছেড়ে কোনোদিনও অন্যতে করব না শিফট।